নাহলে তো তুমি এক মণ পিস কিনে লাগাইছিলে 8,000 9,000, জমিটাই তো হয় না, তার পিসটা হয় কি দিয়ে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে। যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথে থাকবেন আর ভিডিওটি কিন্তু শেয়ার দিতে ভুলবেন না। বড় ভাই, পেঁয়াজ নিয়ে আইছিলেন নাকি হাটে?
হ্যাঁ ভাই, পিস নিয়ে
কত মন নিয়ে আইছেন?
13 মণ।
13 মন। বেচা কিনা হয় না এখনো নাকি? অনেক সকালেই তো মনে হয় আইছেন না?
না, কেবলই আইছি,
মাত্রই আসলেন। কত বিঘে পেঁয়াজ চাষ করছিলেন এবার?
এক বিঘের একটু বেশি।
ফলন কেমন হয়েছে ভাই?
ফলন চল 50-60 মণ হবে।
আচ্ছা, সে তুলনায় দাম কেমন হচ্ছে? কত করে আজকে বাজার বলতেছে পেঁয়াজের?
দাম নাই,
দাম নেই।
1200 1250।
এই পেঁয়াজের দাম বলতেছে। তো দর্শক বন্ধুরা, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু 1200 1250 করে বলতেছে যারা ক্রেতা রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে তারা। আমরা আরো যারা কৃষক রয়েছে একটু তাদের সাথে কথা বলে কেমন দাম রয়েছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেব। আমরা এখানে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি। আর আমরা যে হাটে রয়েছি এটি কিন্তু উত্তরবঙ্গের অন্যতম হাট বললেই চলে, আতাইকুলা হাটে। আমরা এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছি। চাচা ভাইয়ের পেঁয়াজ নাকি?
হ্যাঁ,
কত মণ নিয়ে আইছেন?
এ 2 মণ।
2 মণ। দরদাম হচ্ছে?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে পেঁয়াজের?
1250 1300 একজন কইছিলি এইরকম।
তখন বিক্রি করেন নি 1300 যখন বলছে?
না না না, 1300 তো খরচই ওঠে না, তার ব্যস্ত কেবা না।
এখন 1250 বলতেছে। হ্যাঁ, খরচ উঠতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার কতটুকু চাষ করছিলেন পেঁয়াজ?
পাহি সারি 4 বিঘে।
কত? 4 বিঘা। আচ্ছা, সে তুলনায় তো ন্যায্য দাম পাচ্ছেন না মনে হয় আপনারা, না?
নাহলে তো তুমি এক মণ পিস কিনে লাগাইছিলে 8,000 9,000, জমিটাই তো হয় না, তার পিসটা হয় কি দিয়ে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এবছর বীজের দাম বেশি থাকার কারণে কিন্তু তারা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য দাম পাচ্ছে না। তো কেমন দাম হলে এই পেঁয়াজটা বিক্রি করবেন চাচা?
এখন কয়া দামটা হলে তা তো দিতাম, 1300 হলে দিয়ে দিতাম, এখন তো সে তো কয় না।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজার কত রয়েছে জানা আছে?
আমি কেবলই এসে না পাইছি 13.5 এইরকম গেছে।
1350-র মতন গেছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে যেমনটি জানতে পেরেছি যে আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 1300, যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ রয়েছে সেটা বাজার রয়েছে 1400 করে। আপনারা জেনে থাকবেন যে পেঁয়াজের কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা কিন্তু সরাসরি রয়েছি পাইকারি হাটে। তো পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।